আমরা বেঁচে জানতো আছে, শুধু বেঁচে আছি, নুন ভাত ওই কন্ট্রোলেতে।
কেন মানে কাজ বাজ কিছু করতে পারেন না?
সমাজে না, সমাজে কোনো কাজ নেই, তা করবো কি তুমি বলো? বাপরে, একটা মান 56।
আপনার বয়স কত এখন? 56। তার মানে বার্ধক্য ভাতার টাকা পান না?
হ্যাঁ, না না বাবা, আরে বাপ, না আরে বাপ, তোর হাতে পায়ে ধরবি, আর কারো টাকা লাগবে না, কারো টাকা লাগবে না, আমি খেটে খাবো।
এখন তো বেকার ভাতার টাকা দেবে বলছে।
আমি
মানুষের জন্য তো মানে ভাতা দিচ্ছে তো,
মন্দির বাবা, মন্দির বাপরে, মেদিনীপুরকে ভিক করবো, কিন্তু এ সরকার আশা করবো না যে কিছু দেবে।
কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় তো সংখ্যালঘুদের জন্য কাজ করে।
হ্যাঁ, মুখি মুতে দিচ্ছে বাপ, এইটা এ রে এ রে এ রে এ বাবা, দিনখানা সব দেখতে পাইনি, দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে মারছে মানুষ পিচাসের ওই জাতা কলে।
আপনি এখন কোনো কাজ করেন?
না বাপ, আমি আর কিচ্ছু করি না বাপ, আমার শরীর আর নেয় না বাপ, এবেলায় যাওয়ার পালা।
তো সংসার কিভাবে চলে?
আল্লাহ, এবারে একটা বেটা গ্র্যাজুয়েট হয়ে, একটা মেয়ে গ্র্যাজুয়েট।
চাকরি পেয়েছে ছেলে?
না কিছু, আমি দর্জির কাজ করে মা।
দর্জি?
হ্যাঁ, দর্জির কাজ।
তৃণমূলের মেম্বার আছে, এদের সব
দর্জি কাজ করে কত টাকা ইনকাম?
আর মা তাও এখানে তাও পরিস্থিতি মা।
বলেছি, বলি আমরা তো কিছু পাইনি। তা বললো এবারে নাম দেবো, ঘর পাবে।
আচ্ছা, সেটা কবে বলেছে?
এই তো হ্যাঁ, প্রায় 3-4 মাস আগে একটা নাম করেছে, তাছাড়া আর কিছু পায় না।
ভোটের আগে। হ্যাঁ, সে নাম করেছে কিন্তু ভোটটা বাড়ির মানে স্যাংশন হয়নি।
না না, এখনই কোনো কিছু স্যাংশন হয়নি।
না না,
যেখান থেকে তৃণমূল এসে কিছু পায়নি না।
কিছু।
তবে এই সবেই মাস চারেক আগে এখন নাম নিয়েছে, এখন কিছু হয়নি।
তো ভোট চাইতে তো প্রত্যেকবার ভোট হয়, তো ভোট চাইতে আসে।
হ্যাঁ, ভোট এই মানে তৃণমূল কিছু নেই, এখন তো গরিব মানুষ, বুঝতে পারছো তো, এখন সেই দিকে আমাদের থাকতে হবে।
মানে গরিব মানুষের ভোটেই কিন্তু জিতে ওরা আসনটা ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ, এবার গরিব মানুষ তো ভোটটা দেয়, কিন্তু এখন ওরাই সরকারের ক্ষমতায় আছে, বাধ্য তো ভোট তো দিতেই হবে।
দেয়,
ভোট দিতেই হবে, না দিলে কি সমস্যা?
হ্যাঁ, কিন্তু সমস্যা কোনো কিছু নেই, সেটা ব্যক্তিগত বঞ্চিত হব।
হ্যাঁ
বঞ্চিত হবেন।
হ্যাঁ,
পাবো না
মানে
বঞ্চিত হয়ে।
কিচ্ছু,
ভোট আপনি না দিলে বঞ্চিত হবেন, কিন্তু আপনি তো রাজ্যের মানুষ, আপনি রাজ্যের কথা ছেড়ে দিন, আপনি এই বিধানসভা এলাকার এই পঞ্চায়েতের মানুষ, এই পঞ্চায়েতে ভোট দিচ্ছেন, আপনি যদি বিরোধী পার্টিকে ভোট দেন আপনি সুবিধাটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বিরোধী পার্টির পক্ষে কেউ পায়নি কিছু, যারা যে ওই তৃণমূল করলে পাবো, ওই জন্য বাধ্য তৃণমূলে আমরা।
তো এটা এলাকার মানুষ বুঝছে কি করে আপনি কোথায় ভোট দিচ্ছেন?
সেটা ওরা বলে দেবে তো, বুঝতে পারে, সেটা বুঝতে পারে।
ও, ভোটটা কি ঠিকঠাক দিতে পারেন? নিজেরটা নিজেরটা দিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকে ভোট কোনো অসুবিধে নেই, কোনো ঝগড়াঝাটি অশান্তি দিদি কিছু এসব নাই।
কিন্তু এই রাস্তাটাও তো খারাপ।
কিন্তু ভোট সব পাই, কিন্তু মানে সুযোগ সুবিধা কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, এই হচ্ছে সমস্যা।
সুযোগ সুবিধা পান না। লক্ষ্মীর ভান্ডার ওটা কি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা
পাচ্ছেন?
ওটা পাচ্ছে।
পাচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
ওটা পাচ্ছেন। তো ওই 1500 টাকা বাড়িয়ে কি আদৌ কোনো লাভ হলো?
না, কোনো লাভ হয়নি, আর তো লোকসান হচ্ছে আমাদের, আরও লোকসান হচ্ছে।
জিনিসপত্রের যা দাম।
তেল
দাম, তেল, সব সব কিছুর দাম তো।
তেল কত করে এখন নিচ্ছে?
700 তেল 112 টাকা, 112 টাকা।
700 তেল 112 টাকা বোতল,
হ্যাঁ, না মানে পাউচ, কোনো লাভ নেই।
পাউচ।
আমার লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কোনো লাভ নেই। লক্ষ্মী ভাণ্ডার ঝাড়টা বন্ধ হয়ে যাওয়া এ করলে তবু জিনিসপত্রের দামও কম হবে।
বোতলের
চাই না আমরা যে লক্ষ্মী ভাণ্ডার আমাদের দাম।
কমবে, মানে এই 500 টাকাটা বাড়ালো, এদিকে এই দামগুলোও বাড়লো।
হ্যাঁ, সব দাম বাড়েছে। হ্যাঁ,
না, এটা ঠিকই বলেছেন যে লক্ষ্মী ভান্ডারের দামটা না বাড়িয়ে যদি আপনাদের জিনিস, হ্যাঁ
লক্ষ্মীর ভাণ্ডার অল টোটাল তুলে দিক, দিয়ে জিনিসপত্রের দাম কমাক।
সমস্ত কিছু, সবজিরও দাম
সেটা চাই।
হ্যাঁ, সমস্ত জিনিসে।
বাড়ছে।
সব জিনিসটা, চাল, সবজি, তেল।
এ তো মেয়েদের 500 টাকা করে বাড়িয়ে আর ছেলেদের মানে 2000 টাকার পকেট খরচা হচ্ছে, সেটাকে
হুম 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 সেই। আর একটা সংসার চালাতে গেলে এখন মিনিমাম রোজগার 300-400 টাকায় তো হয় না, দিনে
300-400 টাকা কোনো আর ইনকাম নেই অত, তার খরচা তার থেকে বেশি।
বেশি হয়ে যাচ্ছে। মাছ মাংস রোজ খেতে মানে কিনতে পারেন রোজ মাছ মাংস?
কোথায় থেকে কিনবে? ইনকাম নেই তো মাছ মাংস, এমনি শাক সবজি কেনা যাচ্ছে না যা দাম,
কিন্তু নেতারা তো রোজ মাছ মাংস খাচ্ছে।
তারা খাবে না।
মানে এটা কখনো আপনাদের মনে হয় না যে আমরা যাদেরকে ভোট দিয়ে জেতাচ্ছি, যারা আমাদের ভোটে জিতে দাদাগিরিটা দেখাচ্ছে, তারা রোজ ভালো ভালো খাচ্ছে, তাদের ছেলে মেয়েদেরকে ভালো খাওয়াচ্ছে, আমার ছেলেটা মিড ডে মিলের ভাত খেয়ে বড় হচ্ছে।
সবাই চায় যে সবাই ভালো থাক, কিন্তু ওরা না দিলে কি করবে?
আপনার ছেলে দুপুরে টিফিনে ভালো খাবার দিতে পারছেন না, তারা মিড ডে মিলের ওই মোটা চালের ওই ভাত খাচ্ছে, নিম্নমানের খাবার।
হ্যাঁ,
মিড ডে মিলে কত বরাদ্দ, বরাদ্দ সেই কমেই আছে, সেটাও বাড়েনি, 10 টাকাও বরাদ্দ না বাচ্চাদের। আর এখানে তো কোনো হসপিটালও নেই ভালো,
না,
না, হসপিটালে যা আছে ওই সব মানে বড় বড় যেসব ডাক্তার আছে সব জোরচোর চিটিংবাজ, পকেট ভর্তি করতেছে।
কোনো হসপিটাল তো নেই।
ডায়মন্ডের যে হসপিটালে যায় তাদের মেরে দেয়, ইঞ্জেকশান দেয়।
হুম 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 হুম
কচি কচি মেয়ে ছেলেরা সব ওই ডাক্তার শিখতেছে, ইঞ্জেকশান দেওয়া সেখানে।
মানে বোঝে না, যা খুশি করে দেয়।
হ্যাঁ, তো এখন তো বুঝতে পারছেন তো।
তো সেই ডায়মন্ড হারবার হসপিটাল তো এখান থেকে অনেকটা,
হ্যাঁ, এখান থেকে কত 18 কিলোমিটার হবে।
18 কিলোমিটার, প্রায় 1 ঘন্টার রাস্তা,
তারপরে আছে আমাদের নেয়ের হাট, এখান থেকে সেই মন্দির বাজার ওপারেতে ও, হ্যাঁ হ্যাঁ, সেও প্রায় 8-10 কিলোমিটার হবে।
সেটাও অনেকটা। তো এখানে আজকে যদি রাতের বেলা আপনাদের কারো শরীর খারাপ হয়, আপনারা কোথায় নিয়ে যাবেন?
ওই ছুটে ডায়মন্ড যেতে হবে, গেলে ওই যেতে যেতে রাস্তায় মরে যাবে, এই হবে।
গ্রামীণ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র কিচ্ছু নেই।
না না না, কিছু কোথায় আছে, কিছু নেই দিদি, কিছু নেই।
হুম, চাকরিও নেই,
আচ্ছা, আগে আমরা সব খেটে খাওয়া লোক, দিন মজুরি দিদি, আমরা সব এখানে কলকাতায় ফেরি করে খাই।
ফেরি করে খান।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইসব কোনো চাকরি বাকরি ওই ভোর 5টা 4টেই উঠি, 5টার গাড়ি যাই।
আচ্ছা, কখন যেতে হয় সকালে? 4টে, দুপুরে চলে আসেন।
হ্যাঁ, ওই 4টের সময় চলে আসি।
মানে কি ফেরি করেন?
ওই তোমার বই খাতা লোহা
ছাতা ফেলি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাতা যা যখন হয়, ওই চেন মেন এইসব নানান ইত্যাদি কর্ম করি আমরা, বুঝলেন?
যদি শিল্প থাকতো তাহলে এটা করতে হতো না।
হ্যাঁ, এটা যদি, হ্যাঁ, শিল্প যদি থাকতো দেশে, আজকের সিঙ্গুরে যদি ওইটা হতো, শোনা হয় অনেক ছেলে দূরে এইদিকে যেতি বা, হ্যাঁ হ্যাঁ
সিঙ্গুর তো অনেক দূর আপনার বাড়ি থেকে। হ্যাঁ
ইয়ে হলে তারপর পাশাপাশি পরস্পর পরস্পর হয়ে আসে।
হতো, একটা হলে বাকিগুলো হতো।
হ্যাঁ,
শিল্প সম্মেলনটা কিন্তু প্রত্যেক বছর বছর একটা দুটো তিনটে করে হয়ে যাচ্ছে।
ওটাই হলো কথা।
যখন একটা শুরু হবে তখন পরস্পর পরস্পর হতে থাকবে, কিন্তু সেটা তো হতে দিল না।
সেই
মানুষের অভাব কষ্ট।
এই প্রশ্নগুলো যখন আমরা নেতাদেরকে গিয়ে করি তখন তারা বলে দেখতে পাচ্ছেন না কত শিল্প হচ্ছে, এই যে সল্ট লেকে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, কত শিল্প হচ্ছে।
এই প্রশ্ন আমরা করি কিন্তু যে হ্যাঁ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবধি আমরা পৌঁছাতে পারি না, কিন্তু তারপরে যারা নেতারা আছে তাদের কাছে গিয়ে প্রশ্ন করি যে শিল্পটা কোথায়, তারা বলে কি আপনারা দেখতে পাচ্ছেন না এই তো এত শিল্প, এত বেসরকারি চাকরি করছে।
তো ওদের কাছে করে কি করবেন? খোদ মমতার কাছে করলে তবে তো উত্তরটা পাবে, আর ও উত্তর দিতেই পারবে না মমতা কোনোদিন, কারণ ও তো নিজেই কোনো ইয়ে করতে দেয়নি।
সেটাই, মানে সত্যি কি গরিব মানুষের কথা ভাবে? গরিব মানুষ ছেড়ে দিন, যাকে
গরিব মানুষকে অ্যাকচুয়ালি ভোট নেওয়ার জন্যেই এ করে,
আর এই যে সবাই বলে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সংখ্যালঘুদের সরকার,
কোনো দিন না।
এটাই আমি মানে যারা মানে আপনাদের কাছে জানতে চাই সত্যি কি সংখ্যালঘুদের জন্য এমন কিছু করেছে যাতে আপনারা
একটা কথা হলো দিদি, সংখ্যালঘুদের তো দিদি তো বলে, তবে
না না না।
হুম হুম হুম
সংখ্যালঘু সমস্ত মাল কিন্তু আসে বা মানুষের দেওয়ার জন্য আসে, তবে এখানটায় যে গ্রামে যে প্রধান বলো মেম্বার বলো, সেই সব তো দিদির তো কোনো দোষ নেই।
হুম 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 হুম
এবারে এরাই, হ্যাঁ, এবার এরাই কিছু সেখান থেকে আবার বাছাই করে মানে কাপসিটি করে যে এটা ওর লোক, এটা এর লোক, এইভাবে এরা।
হ্যাঁ, উনি পাঠাচ্ছেন। হুম হুম হুম।